বিশ্বর আমির হামজার সুন্দর সুন্দর ওয়াজ নসিহত। এমন ঘরে যাবি রে মান, যেই ঘরের নাই মুসরি, এমন ঘরে যাবি রে মন, যে ঘরের নাই ঠিকানা। এমন কবরে যাবি রে মন, একলা একলা থাকিতে হবে। এমন কবরে যাবি রে মন, কোনো মানুষ সঙ্গে থাকিবে না। ওই আল্লাহর প্রশংসা করিছু যে আল্লাহ তাবারক তাআলা মানুষ সৃষ্টি করিছে, জিন ইনসান সৃষ্টি করিছে, সারা বিশ্ব গোটি পৃথিবী সৃষ্টি করিছে। ওই আল্লাহর প্রশংসা করিছু, আলহামদুলিল্লাহ। ওই বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পড়িছ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। وقال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد بسم الله الرحمن الرحيم. ربنا لا تؤاخذنا إنا نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কান্দিয়াছে। মোর ভাই সকল, বন্ধু সকল, ভালদৰে শুনিব ইমান ধুনীয়া ওয়াজ নসিহত, বিশ্বর আমির হামজার ওয়াজ নসিহত আপোনালোকে শুনিব।
বিশ্বৰ সকলো মানুহক মই ভাল পাইছোঁ। যিমান তিৰোতা বিশ্বৰ জমিনত আছে, বিভিন্ন দেশত যিমান দেশ আছে, গোটেইবিলাক যিমান দেশ আছে, সকলো মানুহক মই ভাল পাইছোঁ। এইকাৰণে যে মোৰ ভিডিঅ'গুলি শুনি শুনি থাকে, লাইক শ্বেয়াৰ ছাবস্ক্ৰাইব কৰে, সেইকাৰণে মই ভাল পাইছোঁ। উছমান গনি ৰাজি আল্লাহ তাআলা কবৰৰ সন্মুখত বহি কান্দি আছে। ইজন মানুহে সুধিছে, আই উছমান গনি ৰজি আল্লাহ তাআলা, তুমি কিয় কান্দি কান্দি আছা কবৰৰ সন্মুখত? উছমান গনি ক'লে, ভাইজান তুমিতো বুজিব নোৱাৰা, মই দুনিয়াত আছো, কোটি কোটি মানুহক দেখিছ, কোটি কোটি মানুহক দেখিছো, কিন্তু মই ওচমান গনি যেতিয়া কবলৈ গুচি যাম, কবৰৰ ভিতৰত মই ওচমান গনি অকলে অকলে থাকিম, মোৰ লগত কোনো ল'ৰা ছোৱালী নাথাকিব, মোৰ লগত কোনো স্ত্ৰী নাথাকিব, মোৰ লগত পিতা মাতা নাথাকিব, মোৰ লগত কোনো মানুহে থাকিব নোৱাৰে, মোৰ অকলে অকলে কবৰত থাকিব লাগিব। সেইকাৰণে মই ওচমান গনি কান্দি আছো। মোৰ বন্ধুসকল, মই বিশ্বর আমির হামজা মই কৈছো বন্ধুসকল যে কবর চিন্তা একশো বাৰ মনত পেলাবা, একশো বাৰ দরুদ শরীফ পড়িব লাগিব, একশো বাৰ আস্তাগফিরুল্লাহ পড়িব লাগিব, একশো বাৰ আলহামদুলিল্লাহ পড়িবা, আল্লাহর ওচৰত নামাজ পড়ি পড়ি কান্দিব লাগিব, সকলো গুনাহ আল্লাহ মাফ কৰি দিব। সুবহানাল্লাহ। বন্ধুসকল, আর ওসমান গনি ইমান কান্দিছিলে। ফাতেমা খাতুনে জান্নাত এটা রুটি বনাইছে, ঘরের ভিতৰত কোনো বস্তু খাদ্য বস্তু নাছিলে, মাত্র এটা রুটি ঘৰৰ ভিতৰত আছিল। ফাতেমা খাতুনে জান্নাত জোৰ জোৰ কৰি কান্দি আছে। সেই সময়তে ফকিৰ ভিখাৰী আহি থিয় হৈ আহিছে ৰুটি খোৱাৰ কাৰণে। ফাতেমা খাতুনে জান্নাত সাত দিন কেন হাৰি আছিল, মাতন ঘৰৰ ভিতৰত এটা ৰুটি খানা আছে। ফাতেমা খাতুনে জান্নাত হাসান হুসেনে কলে, হাসান হুসেন দে, আৰু পলম নকৰিব, দেৰি নকৰিব, আই যে ভিখাৰী ফকিৰ বেটা থিয় হৈ আছে, তাক ৰুটি খানা দান কৰি দিয়া। সুবহানাল্লাহ। মোৰ বন্ধুসকল, ফাতেমা খাতুনে জান্নাত তাৰো নাখালে, নিজে না খাই ৰুটি খানা ফে ফকিৰ বেটাকে দান কৰি দিলে। সুবহানাল্লাহ। মোৰ মা সকল যিমান মানুহে কালেকশ্যন কৰি আছে, মছজিদ মাদ্ৰাসাৰ কালেকশ্যন কৰি থাকে, তোমালোকে দান খয়ৰাত কৰিবা। হাদিসের ভিতৰত আছে, বুখারী হাদিসের ভিতৰত আছে, আমাৰ নবী কৈছে, ও বিশ্বর মতমালাকে জানিয়ে লোৱা, হাসৰৰ ময়দানত সাত শ্ৰেণীৰ মানুহ আল্লাহর আরশের ছায়ার তলত স্থান পাব। সুবহানাল্লাহ। তার ভিতৰত হৈছে এক নম্বৰ হৈছে নাই পৰায়ণ বাদশাহ। যিজন বাদশাহ দুনিয়াৰ ভিতৰত বিচাৰ কৰিছিল, নিজ বিচাৰ কৰিছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পঢ়িছিলে, নিজ বিচাৰ কৰিছিলে, ওই বাদশাহ কি কৰিব? আল্লাহর আরশের ছায়া নিচে স্থান পাইব। সুবহানাল্লাহ। মোর বন্ধু সকল, মই আৰু এটা কথা কৈছো, দুই নাম্বাৰ আৰু আছে গো বন্ধু, আশা সিনেমা তার ভিতরে আৰু এটা কৈছি, মই মই কৈছো, যিটো দান খায়ৰাতকাৰী, যে বেছি বেছি দান খায়ৰাত কৰে মসজিদৰ কাৰণে, হাফিজি মাদ্ৰাসাৰ কাৰণে, সিনিয়র মাদ্ৰাসাৰ, টাইল মাদ্ৰাসাৰ কাৰণে, যিমান মাদ্ৰাসাৰ দান দক্ষিণা কৰে, যে ফকিৰ ফাকৰা আছে, দুখীয়া গৰীব আছে, তেওঁলোকক দান কৰে, ইমানকৈ দান কৰিছে, ডান হাত দান কৰিছে, বাম হাতেও টেন নাপায়, দান দিয়ে কোনো গালি গালাজ নাপাৰে, কোনো বিয়া নাপায়, আল্লাহ সন্তুষ্ট কৰাৰ কাৰণে দান দক্ষিণা কৰিছে, সেইসকল মানুহে আল্লাহর আরশের ছায়া নিচে স্থান পাইবে। সুবহানাল্লাহ। মোৰ বন্ধু সকল, আৰু এটা কথা মই কৈছো, ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।